عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يفقه من الإسلام ولا يفقه من القرآن إلا رسمه مساجدهم عامرة وهو خراب من الهدى وعلماؤهم شر من تحت أديم السماء من عندهم تخرج الفتنة وهم تعود. رواه البيهقي। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় দুনিয়াতে আসবে, এমন একটা মুহূর্ত দুনিয়াতে বর্তমানে অতিবাহিত হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির থেকে হাদিস বর্ণনা করে বলতেছেন, ইউশিকু আইয়াতি আলান নাস, মানুষের সামনে এমন একটা সময়, এমন একটা জামানা, এমন একটা কাল, এমন একটা সময় আসবে যেই সময় লা ইয়াবকাহু মিনাল ইসলাম ইল্লা ইয়াবকাহু মিনাল ইসলাম। এমন একটা সময়, এক নম্বর আল্লাহ নবী বলছেন, এমন একটা সময় দুনিয়াতে আসবে যেই সময় ইসলাম থাকবে নামে, যেই সময় ইসলাম থাকবে নামে, যেমন নামের শেষে ইসলাম, এরকম মানুষ আছে না? শুধু আমরা নামে ইসলাম মিলায় রাখার জন্য শুধু ইসলাম রাখি, অরিজিনালে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য কিন্তু আমরা আমাদের নামের শেষে ইসলাম নাম যোগ করি না। কি বলেন, করি? করি না। নাম ইসলাম রাখছেন ঠিক আছে, কিন্তু ইসলামের একটা কাজও করেন না। তাহলে আপনার নাম ইসলাম না রাখা গৌর গোবিন্দ রাখা দরকার ছিল। আপনার নাম দিন ইসলাম না রেখা আপনি দিনের আলো, অথচ আপনি নাম রাখছেন দিনের আলো, এত দিনের ইসলাম, এত সুন্দর একটা নাম রাখছেন, অথচ আপনি কাম করেন আবু জাহেলের লাহান, একক তো নামাজও পড়েন না, তাহলে আপনি তো আবু জাহেল। একটা রোজাও রাখেন না, আপনি তো আবু লাহাব। একটা ভালো কথাও আপনি বলেন না, আপনি নিশ্চয় আব্দুল্লাহ বিন উবাই। এরকম অবস্থা কিনা? নাম শুধু রাখলেই হবে না, আপনাকে নামের অনুযায়ী আপনার দিন এবং ইসলামকে আমল করতে করতে হবে। এই জন্য আল্লাহ নবীজি বলছেন, আইয়াশিকু ইউশিকু আইয়াতি আলান নাস, মানুষের সামনে এমন একটা সময় আসবে যেই সময় মিনাল ইসলামি ইল্লা রুসমুহু, যেই সময় ইসলাম থাকবে নামে, কিন্তু ইসলামের কোনো নিয়ম কানুন রীতি নীতি কোনো পদ্ধতি দুনিয়াতে চলমান থাকবে না। বলেন তো, এখন ইসলাম শুধুমাত্র আমাদের মুখে মুখে আছে, ইসলামের কোনো নিয়ম নীতি আমাদের দেশে সমাজে চলে? বলেন, আওয়াজ দেন, কোনো নিয়ম নীতি ইসলামের চলে? আমি যদি বলি আজ থেকে আসর থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব, যদি বলা হয় আমার কথা কেউ শুনবেন? শুনবেন না। তাইলে আপনার ভিতরে কি ইসলাম আছে? কি বলেন? আল্লাহ নবী যে চোদ্দশো বছর আগে বললো যে ইসলাম থাকবে খালি নামে, কামে কোনো ইসলাম থাকবে না, তা তোই মিলিয়ে গেছে নাকি? এরপরে আল্লাহ নবীজি বলছেন, ওয়ালা ইয়াবকাহু মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, ইসলাম থাকবে নামে, কোন ইসলামের নিয়ম নীতি রসম চলবে না। এমন একটা সময় আসবে যেই সময় কোরআন থাকবে নামে, কোরআনের কোনো আইন কানুন নিয়ম নীতি সমাজে চলবে না। কোরআনের আইন কি? কোরআনে আল্লাহ বলছেন আগে ইসলাম গ্রহণ করো, তারপরে তোমার উপর নামাজ ফরজ, এরপরে রোজা ফরজ, এরপরে যাকাত ফরজ, এরপরে হজ ফরজ। এইভাবে সিরিয়ালে আল্লাহ তাআলা যে হুকুম কোরআনের মাধ্যমে আমাকে করেছে, আপনাকে করেছে। বলেন তো আমরা কোরআনের আইন দুনিয়াতে মানি?
না।
কোরআনের আইন আমরা দুনিয়াতে মানি? এজন্যই বলছেন ওয়ালা ইয়াবকাহু ওয়ালা ইয়াবকাহু মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআন থাকবে নামে, কিন্তু কোরআনের আইন কানুন নিয়ম নীতি একটাও থাকবে না।
না।
আছে হান?
নাই।
কোরআনের আইন কানুন নিয়ম নীতি একটাও নাই।
নাই।
মাসাজিদুহুম আমিরাতু ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহ নবীজি বলছেন এমন একটা সময় আসবে যেই সময় মসজিদগুলো টাইলস হবে, মোজাইক হবে, সৌন্দর্য মণ্ডিত করবে, বাতি দিয়া, ঝাড় দিয়া, কত রকমের রং বিরং এখন মসজিদ করে কিনা বলেন তো? আওয়াজ দেন, করে কিনা? কোন কোন বাড়ির মসজিদের চাইতে কোন বাড়ির মসজিদরা সৌন্দর্য বেশি করা যায়? মসজিদ সৌন্দর্য করার প্রতিযোগিতা চলতেছে, কিন্তু আপনার আমার ইমানের সৌন্দর্য সৌন্দর্য বাড়ানোর জন্য কোনো প্রতিযোগিতা আসলে কি মসজিদ সুন্দর করা দরকার না ইমান সুন্দর করা দরকার?
নাই।
বলেন তো কোনটা সুন্দর করা আগে দরকার? ইমান যদি সুন্দর হয় মসজিদ অটোমেটিক সুন্দর হয়ে যাবে। আর মসজিদ যদি সুন্দর হয়, ইমান যদি সুন্দর না করেন, এই মসজিদের কোনো দাম আছে? বলেন তো কোনো দাম আছে? এজন্যই বলছেন মাসাজিদুহুম আমিরাতু ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ থাকবে নামে, মসজিদ থাকবে কামে, কিন্তু মসজিদ থেকে কোনো মানুষ হেদায়াত পাবে না।
হবে না।
এখন কোনো মানুষ হেদায়েত পায়?
না।
হেদায়েতের ওয়াজ করলেই জঙ্গি বলা হয়।
ভালো নাই।
হেদায়েতের ওয়াজ করলেই মানুষ এখন ইমাম সাহেবদেরকে কি বলে? জঙ্গি বলে। যদি আপনার উপর কোরআনের আইন বলা হয়, এই কোরআনের আইনে আপনি চলেন, তাহলে আপনাকে আমাকে জঙ্গি বলা শুরু করে দিবে। যে দেখবেন বেশি মুসল্লি একটু নামাজ সুন্দরভাবে পড়ে, আরে দেখলেই মানুষ কি করে? আউয়াসিয়া করা শুরু করে। এই বুঝি আফগানিস্তান তো পলাই আইছে, এই বুঝি ফিলিস্তিনের লোক এটা, এই নাকি ইরাক ইরানের তোনে আসছে, এই দেশটারে না জানি আবার কি করিয়া আলাই, কি বলেন করে, এরকম আওয়াজ দেয় কিনা?
হ্যাঁ।
এরপরে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিনাল হুদা ওয়া উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা। এরপর আল্লাহ নবীজি বলছেন এমন একটা সময় আসবে যেই সময় মিডিয়া এবং রাম এবং বাম, রাম মিডিয়া এবং বাম এইগুলো মিলে, বিধর্মীরা মিলে এই দেশের এই সমাজের আলেম ওলামাদেরকে তারা জঙ্গি বানায়া দিবে।
আলেমদেরকে কি বানাইবে? জঙ্গি বানাবে। কোন সময় আল্লাহ নবী বলছেন? আরো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবীজি বললে গেছেন যে এমন একটা সময় আসবে যেই সময় দুনিয়ার বিধর্মীরা এবং রাম এবং বামেরা, মিডিয়ারা মিললে আলেমদেরকে কি বানাবে? জঙ্গি বানাবে। আমাদের আল্লামা সাইদিরে জঙ্গি বানাইছিল নি? আওয়াজ দেন, বানাইছিল কিনা? এই লোক জাতীয় সংসদের দুইবার সংসদ সদস্য, জাতীয় সংসদের দাঁড়ায় আসে বলছিল, হিন্দুস্তানের রাজাকারেরাই কেবল আমি আল্লামা সাইদিকে রাজাকার বলতে পারে। কি বলেন, বলছিল কিনা? সে ওই জায়গায় দাঁড়ায় সে বক্তব্য দিয়ে বলছিল, যারা আমাকে রাজাকার বলে ওরা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। এরকম কথা বলার মতন শক্তি কার আছে? যার জীবনে কোনো দোষ নাই, এই লোকটাই কেবল বুকে হাত দিয়ে বলতে পারে যে যারা আমাকে রাজাকার বলবে তারাই পিতৃ পরিচয়হীন রাজাকার। আর পিতৃ পরিচয়হীন কারা? যারা আলেমদেরকে কটূক্তি করবে, আলেমদেরকে খারাপ বলবে, আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়া জেল জুলুম ফাঁসিতে নিবে, এই লোকদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরায় কলামের বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, উতুল্লিম বাদা জালিকা জারিম, ওই লোকগুলা জারজ সন্তান, যারা আলেমদেরকে রাজাকার বানায়া ফাঁসিতে ঘুষা ঢুকাইছে, ওই লোকগুলেন কি? আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন উতুল্লিম বাদা জালিকা জারিম, তারা হচ্ছে জারজ সন্তান। তাদের অস্তিত্ব আছে? তাদের অস্তিত্ব আছে? কথা বলে না, তাদের অস্তিত্ব আছে? অস্তিত্ব থাকবেও না। কারণ আলেমদের রক্ত, ইমানদারদের রক্ত যেই জমিনে পড়ে ওই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন অতি শীঘ্রই দ্বীনের কালেমা, ইসলামের কালেমাকে উড়ায় দেন। সুবহানাল্লাহ।